Dear students, welcome to New Curriculum English Learning. Learning English is staying at home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের এক্সপিরিয়েন্স 6 থেকে experience name The Missing Tenth Man. আমরা আজকের অ্যাক্টিভিটি 6.1 নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, experience name The Missing Tenth Man, এটার অর্থ হচ্ছে মিসিং মানে হারানো বা হারিয়ে যাওয়া, টেন্থ মানে দশম, ম্যান মানে ব্যক্তি, হারানো দশম ব্যক্তি বা হারিয়ে যাওয়া দশম ব্যক্তি। মানে মনে করো 10 জন গিয়েছে, 9 জনকে পাওয়া গেছে, 10 নম্বর ব্যক্তিকে পাওয়া যাচ্ছে না, তাকে বলা হবে দশম ব্যক্তি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথমে তোমাদের এই অ্যাক্টিভিটিতে কী করতে বলা হয়েছে দেখে নাও। 6.1 Read the story, গল্পটি পড়ো, মানে নিচে একটা গল্প দেওয়া আছে। দেন তারপর ডিসকাস, আলোচনা করো, the answer, উত্তর, to the following question in pairs or groups. তার ফলোয়িং মানে নিচের প্রশ্ন উত্তর দাও জোড়ায় অথবা দলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রথমে কি করতে বলা হয়েছে? Read the story. ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি প্রথমেই সবসময় বলি যে একটা জিনিস পড়ে যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু আর তোমার সব পড়া হয়েই গেল ধরে নিতে পারো, প্রশ্ন উত্তর তখন কিন্তু একদম সহজ হয়ে যায়। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে চলো আমরা দেখে নেই রিড the story মানে গল্পে কি লেখা আছে, আমাদের গল্পে কি পড়ার আছে বা জানার আছে, গল্পটা কেমন। ওকে দেখে নাও যে এখানে 1 2 3 4 এরকম এখানে দেওয়া আছে অনেকগুলো মানুষ। হ্যাঁ, একজন মানুষ বোঝালে কিন্তু ম্যান হয়, আর প্লুরাল হলে মেন হয়, MEN। এটা কিন্তু মনে রাখবে, গল্প পড়ার সময় শব্দটা পাবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে দেখা যাচ্ছে যে এখানে একজন মাথায় টুপি, সবাই টুপি নিয়ে আছে। ওকে দেখে নেই চলো গল্পে কি এই কাহিনীতে আসলে কি বর্ণনা করা হয়েছে। গল্পের নাম the missing tenth man, মানে হারিয়ে যাওয়া দশম ব্যক্তি। ওকে আমরা পড়া শুরু করলাম। ওয়ান ডে, একদিন, ভেঙে ভেঙে কিন্তু আগে অর্থ বের করবে, তারপর সাজিয়ে বলবে। A group of 10 men, 10 জন লোকের একটা দল, went to the river Padma, Padma নদীতে গিয়েছিল, to take a dip, dip মানে গোসল, মানে গোসল করার জন্য। তাহলে কি হলো, একদিন 10 জন ব্যক্তির একটা দল পদ্মা নদীতে গোসল করার জন্য গিয়েছিল। হ্যাঁ, এইভাবে প্রথমে ভেঙে ভেঙে তারপরে কিন্তু পুরা বাক্যে অর্থ তোমাকে বের করতে হবে। They held each other's hand. Hold মানে ধরা, আর পাস্ট টেন্স হচ্ছে হেল্ড, হোল্ড হেল্ড হেল্ড। তোমাদের কিন্তু এগুলো জানতে হবে, present form, past form, past participle form. They held each other's hand, তারা ধরেছিল একজন অপরের হাত। হোয়াইল, হোয়াইল মানে সময়, কোন সময়ে, টেকিং the deep, ডুব দেওয়ার সময়, হ্যাঁ গোসল করার সময় তারা একজন অপরের জনের হাত ধরেছিল। বাট কিন্তু, দে সামহাউ, সামহাউ মানে কোনোভাবে, ফরগট ভুলে গিয়েছিল, টু হোল্ড, এই যে হোল্ড দেখো present form, hold hands while coming out of the water, coming out of the water মানে পানি থেকে উঠে আসার সময়, মানে গোসল, পদ্মা নদীতে গোসল করার পর যখন উঠে আসবে তখন তারা কি করেছে, কোনোভাবে তারা ভুলে গিয়েছিল একজন অপরজনের হাত ধরতে।
আচ্ছা, তার মানে ডুব শুরু করার সময় তারা হাত ধরেছিল, পরে যখন নদী থেকে উঠে আসা শুরু করে তখন তারা ভুলে গিয়েছিল একজন আরেকজনের হাত ধরতে। After returning to the shore, shore মানে সৈকত বা তীর, মানে পদ্মা নদীর তীরে ফিরে আসার পর Rathin Babu, one of the senior men, asked. One of the senior men মানে সিনিয়র বয়স্কদের মধ্যে, মানে বড়দের মধ্যে একজন, তার নাম কি? রথিন বাবু। তাহলে বড়দের মধ্যে একজন রথিনবাবু নামে বড়দের মধ্যে একজন আস্কড জিজ্ঞাসা করলো, মানে শোরে মানে তীরে ফিরে আসার পর, have we all crossed the river safely? Safely মানে নিরাপদে। আমরা কি, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা কি সবাই নিরাপদে নদী পার হয়েছিলাম? প্রশ্ন। All the men in the group মানে দলের সকল মানুষ, started looking at each other, সবাই শুরু করলো একজন অপরজনের দিকে তাকাতে। All the men in the group started looking at each other, দলের প্রত্যেকেই সবাই স্টার্টেড শুরু করলো লুকিং অ্যাট ইচ আদার মানে একজন আরেকজনের দিকে তাকাতে শুরু করলো। যখন বললো যে ওই সিনিয়র ম্যানটা বললো যে আমরা কি সবাই এই নিরাপদে ফিরে এসেছি, নদী পার হয়েছি? Have we all crossed, আমরা কি সবাই নদী পার, ক্রসড the river safely, আমরা কি সবাই নিরাপদে নদী পার হয়েছি? All the men in the groups started looking at each other, প্রত্যেকে সব মানুষ, প্রত্যেক মানুষগুলোই, সব মানুষগুলোই কী করলো, একজন আরেকজনের দিকে তাকালো, তাকাতে শুরু করলো। They were confused, তারা দ্বিধান্বিত হয়ে গেল, মানে কি আসলে কি আমরা ফিরে এসেছি এই ভেবে, হ্যাঁ। Then the senior man asked everyone, তারপর সিনিয়র ম্যান মানে বড় ব্যক্তি, মানে সবার ওদের মধ্যে যে বড় সেই লোকটা, হ্যাঁ বয়স্ক লোকটা কি করলো, আস্কড এভরিওয়ান প্রত্যেককে জিজ্ঞেস করলো, টু লিফট, আস্কড এভরিওয়ান মানে প্রত্যেককে বললো, জিজ্ঞাসা করলো বা বললো, টু লিফট মানে উত্তোলন করতে, মানে হাত উঠাতে, their hands তাদের হাতগুলো উঠাতে, up to take account মানে গণনা করার জন্য তাদের হাত উপরে উঠাতে বলল। He started counting, সে মানে ওই সিনিয়র ম্যানটা স্টার্টেড কাউন্টিং গণনা শুরু করলো, কাউন্ট মানে গণনা করা, গণনা শুরু করলো, ইচ পারসন প্রত্যেক ব্যক্তিকে, and the count stopped at 9, এবং গোনা এসে থেমে গেল, 9-এ এসে থেমে গেল। মনে করো 1 2 3 4 এরকম করে গুনে 9 জন গোনার পর শেষ হয়ে গেল, তারপর 9-এ এসে গোনা থেমে যায়, মানে আরেকজন 10 নম্বর ব্যক্তি খুঁজে পায় না। Thinking that one man was missing, মানে একজন মানুষ হারিয়ে গিয়েছিল এই ভেবে, থিঙ্কিং that এটা ভেবে যে একজন মানুষ হারিয়ে গিয়েছিল, all the men started screaming, মানে সকল মানুষ চেঁচামেচি চিৎকার শুরু করলো, স্ক্রিম মানে চিৎকার করা, চেঁচামেচি করা শুরু করলো। They even started looking for the missing 10th man, এমনকি তারা কি শুরু করলো, মিসিং 10th man হারিয়ে যাওয়া দশম ব্যক্তিকে লুক ফর মানে লুকিং ফর খুঁজতে শুরু করলো, খোঁজা শুরু করলো। That Went on with each person counting men up to 9, মানে সবাই প্রত্যেকেই গোনা শুরু করলো 1 2 3 4, এবং সবার গণনা কি হলো? 9-এ এসে থেমে গেল। আর 10 নম্বর খুঁজে পেল না, 9 আর 9-এ এসে থেমে গেল। And missing the 10th man, এবং সবাই বুঝলো যে 10 নম্বর মানুষ, দশম ব্যক্তি হারিয়ে গেছে। সিইং this, দেখে, এটা দেখে, a cap seller asked, cap seller, seller মানে বিক্রেতা, টোল্ড, টোল্ড মানে বলল, একজন টুপি বিক্রেতা বলল, I can help you, আমি তোমাদেরকে সাহায্য করতে পারি। He gave a cap to each man, সে দিল একটা টুপি টু ইচ ম্যান মানে প্রত্যেক ব্যক্তিকে, অ্যান্ড আস্কড এবং জিজ্ঞাসা করলো, দেম, আস্কড দেম তাদেরকে জিজ্ঞাসা করলো, to wear it, ask them মানে এখানে বললো আর কি, এবং তাদেরকে বললো টু ওয়্যার ইট, এটা পরতে, মানে ওই টুপি পরতে বললো। The men were confused, লোকগুলো, এই যে মেন আছে কিন্তু, ম্যান মেন, লোকগুলো দ্বিধান্বিত হলো, as to what was happening, মানে কি হচ্ছে এটা দেখে তারা সবাই দ্বিধান্বিত হয়ে গেল। টুপি দিচ্ছে, টুপি পরতে বললো, মানে এটা দেখে সবাই, the men were confused as to what was happening, যা হচ্ছিল এটা দেখে সবাই দ্বিধান্বিত হলো বা ভেবে সবাই দ্বিধান্বিত হলো কি হচ্ছে। The seller asked the senior man, মানে টুপি বিক্রেতা, বিক্রেতা বা টুপি বিক্রেতা এখানে, আস্কড the senior man মানে সিনিয়র ম্যানকে জিজ্ঞাসা করলো, বড় লোকটিকে বয়স্ক লোকটিকে জিজ্ঞাসা করলো, টু গ্যাদার, জিজ্ঞাসা করলো না, এখানে আস্কড মানে সবসময় বললো আর কি। The seller asked the senior man, বিক্রেতা, টুপি বিক্রেতা সিনিয়র ব্যক্তিটিকে বলল, টু গ্যাদার জড়ো করতে, অল the caps সব টুপি, সকল টুপিগুলো, সবাইকে যে টুপি টুপি দিয়েছিল সেগুলো জড়ো করতে বা জমা করতে বলল, ইনক্লুডিং his own, তার নিজেরটা সহ, মানে ওই সিনিয়র ম্যানের নিজেরটা সহ, অ্যান্ড কাউন্ট দেম অল, এবং তারপর বলল হ্যাঁ তোমরা টুপিগুলো, and count them all, all মানে দেম মানে তাদেরকে, টুপিগুলোকে, এই টুপিগুলোকে গুনতে বলল। Everyone was happy to see the 10 caps, গোনার পরে নিশ্চয়ই দেখলো যে 10টা টুপি আছে, তখন সবাই, এভরি ওয়ান ওয়াজ হ্যাপি, সবাই সুখী হলো, to see 10 caps, 10টা টুপি দেখে। That means, তার মানে, that means মানে তার অর্থ, তার অর্থ no one was missing at all, at all মানে আদৌ, মানে কোনো ব্যক্তি আসলে no one was missing at all, আসলে কেউই হারিয়ে যায় নাই। The Seely main, Seely মানে বোকা, নির্বোধ, হ্যাঁ মূর্খ। The Seely main thanked, নির্বোধ বা বোকা লোকগুলো thanked the seller for his help, মানে তার সাহায্যের জন্যে বোকা লোকগুলো ওই টুপি বিক্রেতাকে ধন্যবাদ দিল।
To find their missing member, মানে তাদের হারিয়ে যাওয়া সদস্যকে খুঁজে বের করতে সাহায্য করার জন্য তারা সবাই বোকা লোকগুলো তাকে ধন্যবাদ দিল। And believed it to be a magic, এবং তারা সবাই বিশ্বাস করলো, বিলিভ মানে বিশ্বাস করা, বিলিভড বিশ্বাস করলো, এটাকে বিশ্বাস করলো যে এটা একটা ম্যাজিক, তারা বিশ্বাস করলো যে এটা একটা জাদু, ম্যাজিক মানে জাদু। এখানে কোয়েশ্চেন আছে, what was really happened, সত্যি কি ঘটেছিল? প্রশ্ন, আসলে সত্যি কি ঘটেছিল? Why did the result come to 9 when they counted each of them? Why did the result come to 9? কেন ফলাফল মানে সবাই যে গুনলো, কাম টু 9, ফল 9 হলো, ফল 9 হলো, when they counted each of them, তাদের প্রত্যেকে সবাইকে যখন গুনলো তখন ফলাফল 9 হলো কেন? আসলে তো গিয়েছিল 10 জন, তাহলে 9 হলো কেন? হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে প্রশ্ন দেওয়া আছে আসলে কি ঘটেছিল এবং why did the result come to 9, ফলাফলটা 9 হলো কেন? When they counted each of them, যখন তাদের প্রত্যেকেই গুনলো, আসলে কেন হলো বলো তো, ভেবে দেখো তো। হ্যাঁ কেন 9 হলো, 10 জন হলো না কেন? আবার টুকি গুনে দেখলো যে আসলে হ্যাঁ 10ই আছে, তাহলে এখানে রহস্যটা কি? What is the mystery here, এখানে রহস্যটা কি? ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটি লিখতে হবে। আচ্ছা আগে ভেবে নাও, তারপরে আমি প্রশ্নের উত্তরটা তোমাদের শেয়ার করছি। তাহলে প্রশ্ন, question, what has really happened, প্রকৃত অর্থে বা সত্যিকার অর্থে কি ঘটেছে? Why did the result come to 9, কেন যোগফল বা ফলাফল 9 হলো? When they counted, যখন তারা গুনলো, ইচ অফ দেম, তাদের প্রত্যেককেই গুনলো, মানে সবাই তো সবাইকে গুনেছিল, তখন ফলাফল বা যোগফল কেন 9 হলো? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, what has really happened, তাহলে আসলে কি ঘটেছে? অ্যাকচুয়ালি নোবডি ওয়াজ মিসিং, আসলে তো কেউ হারিয়ে যায়নি, তাই না? প্রকৃতপক্ষে কেউই হারিয়ে গিয়েছিল না। Actually nobody was missing. All the men, সকল মানুষ, রিটার্ন টু the শোর, তীরে ফিরে এসেছিল, সেফলি, নিরাপদে। The result came to 9, যোগফল 9 হয়েছিল বা ফলাফল 9 হয়েছিল, because, কারণ, each of the 10 men, মানে 10 জন মানুষের প্রত্যেকেই কাউন্টেড, গণনা করেছিল, অল আদার্স, অন্যান্য সবাইকে, এক্সেপ্ট হিমসেলফ, মানে নিজেকে ছাড়া, মানে নিজেকে বাদ দিয়ে। হ্যাঁ, তাহলে কি হলো? The result came to 9 because each of the 10 men counted all others except himself. ফলাফল বা যোগফল 9 হয়েছিল কারণ প্রত্যেকেই গুনেছিল সবাইকে, শুধু নিজেকে বাদ দিয়ে, তাই না প্রিয় শিক্ষার্থীবৃন্দ? তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হয়ে গেল, প্রশ্নের উত্তরও হয়ে গেল। সুন্দরভাবে বুঝে বুঝে নিজের থেকে লিখবে, লেখার প্র্যাকটিস করবে, পড়বে আর লিখবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের পাঠটি এখানে রাখছি। পরবর্তী অ্যাক্টিভিটি নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।